পট আছে টেবিলের উপর নিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। ইনশাল্লাহ সকলেই এনজয় করবেন। এখন যে রান্নাটা দেখছেন এটা হচ্ছে একটা চিকেনের গ্রেভি। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি একটু ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। আর এই রান্নাগুলো হচ্ছে বিশেষ এক কারণে, কারণটা কি একটু পরে বলি আপনাদের। আর এখানে রান্না করে নিয়েছি আলুর একটা গ্রেভি, একেবারে বিরিয়ানির মাংসের স্টাইলে রান্না করেছি। আলুগুলো মোটা করে কেটে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে রান্না করেছি। আর এখানে বয়েল হচ্ছে বিরিয়ানির চালের পানি। বিরিয়ানির মাংসটা কিন্তু একেবারে ঠিকঠাক কুক হয়ে গিয়েছে, এখনই বন্ধ করে দেব জালটা। তো বিরিয়ানির চাল সিদ্ধ করে এই যে ভাত রেডি করে নিলাম। তো কড়াইতে দিয়ে এখন মাংস দিয়ে দিচ্ছি ভাতের উপর দিয়ে। আর এভাবে রান্না করলে হয় কি বিরিয়ানিটা বেশ ঝরঝরা হয়, যেহেতু basmoti chaler biriany, সহজেই কিন্তু বাসমতি চাল ভেঙে যায়। তো প্রথমে আমি চালটা বয়েল করে নিয়েছি লবণ মশলা সব কিছু দিয়ে। তারপরে পানিটা ঝরাই নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখাতে হয় কি চালটা বেশ ভালোভাবে কুক হয়ে যায়, ভিতরে শক্ত ভাব থাকে না, কিন্তু ঝরঝরা থাকে। তো চালটা যে ভাত হবার পর আমি কড়াইতে দিয়ে মাংস দিয়ে দিচ্ছি। মাংস দেবার পর আবারও চাল দিব কিছু, এই চাল বলছি ভাত দিব। ভাতের পর আবার অল্প কিছু মাংস দিয়ে তারপরে লাস্টে আলু দেবো। এই যে বাকি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর দুই পটে রান্না করব, এতে হবে কি বিরিয়ানিটা বেশ ঝরঝরা হবে। আর এই বিশেষ রান্নাগুলো বিশেষ এক কারণে রান্না করছি আপনাদের বলেছি, সেই কারণটা হচ্ছে জুলাই মাসে আহনাফ বাবু আর আফিফ বাবুর জন্মদিন ছিল। বাট জন্মদিন কিন্তু সেভাবে সেলিব্রেট করি না বা করা হয়নি। আফিফ খুবই রাগ করছিল এবং বারবার বলছিল জন্মদিন করার জন্য। বাট আমাদের মুসলিম আইনে কিন্তু জন্মদিনটা পালন করা জায়েজ না। তো আমি ওকে বলছিলাম আচ্ছা আমি তোমাদের পছন্দের কিছু রান্না করে নিয়ে বাইরে যাব, আদিয়ানটা যেহেতু বাইরে আছে ওরা আসলে তারপরে আমরা একসাথে যাব, তুমি তোমার ফ্রেন্ড থাকলে বেশি ভালো লাগবে। তো আফিফ তো সেই খুশি, আচ্ছা ঠিক আছে। তো আজকেই সেই দিন, ছুটির দিন ঠিক করে আমরা আজকে বাচ্চাদের পছন্দের অল্প কিছু রান্না করে নিয়ে একটা বিচের পাড়ে যাচ্ছি। বিচটার নাম হচ্ছে বার্ডসহিল পার্ক। তো উইন্টারে গিয়েছি, উইন্টারে শুধু স্নো আর স্নো দেখেছি। তো সামারে কীরকম হবে জানি না, শুনেছি ওখানে অল্প পানি। ওখানে যাওয়ার মেন কারণ হচ্ছে ওরা তিনজন সাঁতার কাটতে পারবে, আর জেসিকা জাওয়াহের একটু হেল্প করবে সাঁতার কাটাই। তো কথা বলতে বলতে আমি বিরিয়ানিটা প্রায় রেডি করে নিয়েছি, মানে সাজিয়ে নিয়েছি। এখন বাদাম দিয়ে রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে। রোজ ওয়াটার, এরপর কেওড়া ওয়াটার, এগুলো খুব অল্প পরিমাণে দিতে হয়, কারণ বেশি একটু হয়ে গেলে কড়া গন্ধ হয়ে যায়। তো এগুলো সব দেয়া হয়ে গেলে একটু নাড়া দিয়ে স্টিমে রাখবো, এতে চালটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এই যে অল্প করে কিন্তু আমি এখন নেড়ে দিচ্ছি, তারপরে স্টিমে রেখে দিব। ফাইনালি আমার বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দুই পটে রান্না করেছিলাম বিরিয়ানি। প্রথম পটের বিরিয়ানিটা আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি, দেন দ্বিতীয় পটের বিরিয়ানিটা সার্ভ করব। দুই পটে রান্না করেছি যেন বিরিয়ানিটা ঝরঝরা হয় সেই জন্য। তাই যে দ্বিতীয় পটের বিরিয়ানিটা এখন সার্ভ করে নিব। বিরিয়ানিটা যতক্ষণ দমে ছিল ততক্ষণে আমরা রেডি হয়ে নিয়েছি। সকাল থেকে মোটামুটি রান্না করছিলাম, রান্না বান্না শেষ। এখন এগুলো রেডি করে নিয়েই আমরা রওনা দিয়ে দিব। তো এই যে দ্বিতীয় পটের বিরিয়ানিটাও সেম একই রকম হয়েছে। এইভাবে বিরিয়ানি রান্না করলে হয় কি, বিরিয়ানিটা ঝরঝরা হয়, চালটাও বেশ ভালোভাবে কুক হয়ে যায়, আর খুব ইজি ওয়ে মনে হয় আমার কাছে এটা। তো মোটামুটি এখন সার্ভ করে নিয়েই আমরা চলে যাব। তো রান্নার শেষে যখন আমি সার্ভিং বলে বিরিয়ানি বা পোলাও যাই রাখি, উপর দিয়ে একটু বেরেস্তা দেই। তা এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এটা তো বাঙালির খুব কমন একটা অভ্যাস, যে কোনো খাবারেই মানে ডিলিশিয়াস খাবারেই বিরিয়ানি বা অন্যান্য কিছু পোলাও বলেন, বেরেস্তাটা ইউজ করা। তো বেরেস্তাটা দিয়ে দিলাম, সাথে এই যে চিকেন রেডি করে নিয়েছি, এরপর সালাদ রেডি করেছি, দুইটা পুডিং তৈরি করে নিয়েছি, চা নিয়ে নিয়েছি এই যে বক্সের মধ্যে চকলেট। এই তো এদিকে আবার আমার আহনাফ বাবু রেডি হয়ে গিয়েছে, আর সে কিন্তু বেজায় খুশি, বাইরে যেতে পারলে তার খুশির সীমা থাকে না আর কি।
আমরা এখন চলে যাব, সবাই রেডি হয়ে গিয়েছে। এখন আমি আমার মাম্মাকে রেডি করে দিচ্ছি। মামা রেডি হয়ে গেছেন? এখন আমরা চলে যাই।
কি করে মামা? মামা আপনার একটু হ্যাটটা মাথায় দিবেন না? ও বাবা, মামা হ্যাটটা মাথায় দেন, হ্যাটটা মাথায় দেন, সানগ্লাস চোখে দেন। আমরা তো রোদে যাব, আমরা রোদে যাব না। ভয় ভয়, এই দে।
আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই সেই বার্ডসহিল পার্কের রাস্তা, স্নো টাইমে ছিল একরকম আর সামার টাইমে আর একরকম। আমি তো দেখে চিনতেই পারছি না যে এই সেই বার্ডসহিল পার্কের রাস্তা, কারণ স্নোর সময়ে চারিদিকে স্নো আর স্নো ছিল, আর এখন সামারে চারিদিকে সবুজ গাছপালা, অসাধারণ লাগছে দেখতে। জেসিকা, জাওয়াহের, আদিয়ানরা সবাই পৌঁছায় গিয়েছে সেখানে। তা আমরা পরে আসছি, এখন গাড়ি পার্কিং করে নেমে যাব। এখান থেকে বেশ একটু হাঁটতে হবে। এসে প্রথমেই আমরা একটা সুন্দর জায়গা ঠিক করে বসে নিয়েছি। এখন খাবারের ব্যবস্থা করা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে বাচ্চারা সাঁতার কাটবে, এখন খাওয়া দাওয়াটা করে নেই। আর এই যে চারিদিকের পরিবেশ, অনেক মানুষজন আসছে।
I think your mom noticed see that.
নাও।
Yeah, you want some of the chicken? No.
নেবেন? আসাদ ভাই, কি জিনিসটা কি?
বিরিয়ানি খাওয়ার শেষে এখন এই যে পুডিং কাটা হচ্ছে, একটু পুডিং সকলে মিলে খাবো। বাট ক্যারামেলের পরিমাণটা পুডিংয়ে একটু বেশি হয়ে গিয়েছে। আমি যখন বানাচ্ছিলাম তখনই বুঝতে পেরেছিলাম যে ক্যারামেলের পরিমাণ হয়তো বা বেশি হয়ে যাবে, তো কী আর করার।
I don't even have. Oh, I don't need the spoon. Mommy, স্পুনটা তোমার।
উপরটা অনেক মজা। মামি, স্পুনটা তোমার।
একটু শক্ত হয়েছে মনে হয় এটা।
এটা তো মজা।
না, এর চাইতে একটু নরম হইতে হবে। আমি স্টিম 5 মিনিট বেশি হয়ে গেছিল। আমি ঘড়ি ধরে 20 মিনিট বা 25 মিনিট।
মাঝখানে এগুলো কি? এটা তো স্টাইল।
সুন্দর করে মুড়াই ফেলেন।
এটা তো চিজের মতো স্টাইল।
ওইটা ইয়ে হয়ে, ওই স্টিম যখন একটু বেশি হয়ে যায় ওরকম হয়ে যাবে,
এটা তো সুন্দর চিজের মতো।
এরকম হয়ে যায়।
আদিয়ান একটু খাই দেখো বাবা। আমার
স্টিম আমি একদম পারফেক্ট স্টিম 20 মিনিট বা 25 মিনিট করি। যদি 30 মিনিট বা 35 মিনিট হয়ে যায় তখন কিন্তু শক্ত হয়ে যাবে পুডিং।
একটু বসি না, পা ব্যথা করতেছে।
এটা দেন তো আমাকে। কোনটা?
ভাইয়া মারবো আপুকে দেন। ও দিও না।
তলে দিবেন?
ক্যারামেলটা দিই কেন আমি? তাহলে কোনো ডিমের গন্ধ থাকে না। ক্যারামেল পুডিং এ ইয়া লাগে।
থাক না, খাক না।
এই আসো আসো।
আল্লাহ, এই ডেজার্ট কেমনে খায় না? আদিয়ান খেয়ে দেখো। আদিয়ান একটু খাই দেখো।
এই তো সেই কাঙ্ক্ষিত সময় আরাফ আফিফ আর আদিয়ানের পানিতে সাঁতার কাটতে চলে এসেছে। আরাফ আফিফ আর আদিয়ান, জেসিকা এসছে, জাহের এসছে, আর এই যে আরাফের বাবা। তো তাদের সাঁতার শিখাবে সবাই মিলে। তো আমরা কিন্তু নেমেছি, বাট ভিজে নাই, হাঁটাহাঁটি করছি পানিতে। আনাফও এসেছে। তো তারা কিন্তু সাঁতার পারেই না একেবারে, কোনো রকম বালি ধরে ধরে সাঁতার কাটা ট্রাই করছে। আর সকলে তো পানি খেয়ে খেয়ে অস্থির তিনজনই। তারপরেও কি সাঁতারটা শেখা প্রয়োজন। জি, সাঁতার শিখতে হবে, তাই তো? আহনাফ কিন্তু খুব এক্সাইটেড তাদের সাঁতার দেখে। হ্যাঁ, আফিফ সাঁতার শিখছে।
সাঁতার কাটার পর সবাই ফ্রেশ হয়ে চা পানি খেয়ে এখন এই যে প্লেগ্রাউন্ডে একটু খেলা করছে। এরপর সবাই যাবে ফুটবল খেলতে। এই হচ্ছে চারিদিকের পরিস্থিতি।
জেসিকা, জেসিকা শুনতেছো? তো আমার আপু কি করছিল, ও এরকম ভয় পায় বেশি, তো বড় একটা ইয়ে বলো না কেন, ওই যে পানি যে বানায় সুইমিং পুল,
এই ছিঁড়ে, এই ছিঁড়ে ছিঁড়ে বাটিতে রাখতেছে, সে আনতে বসছে।
ওটা দিয়ে পানি
অরেঞ্জ কালার ইয়ে পরে কি সুন্দর বাচ্চা একটা যাইতেছে, দেখেন না কি কিউট গুলো।
এটা কি ফুল? এটা ঘাসের ফুল।
দেখো রে ছেলেটা, দেখো না কি সুন্দর মাশাআল্লাহ।
গুগলি চুকুচুমু nyam nyam nyam.
টিম টিম দেখো দেখো একটা
Willy on the bus, Willy on the bus, Willy on the bus. না না, আমরা রান্না করি।
কি ইয়ে কই আব্দুল্লাহ কোথায়?
পানি আনতে গেছে আব্দুল্লাহর ভাইয়া, দাঁড়া, মার জন্য রানতে গেছে।
ও আচ্ছা,
ওই যে চুলের উপর যে ফুল দিয়ে যে ছবি তুলে না, যে এগুলো কি?
হ্যাঁ, এভাবে শুয়ে তুলে।
এটা ঘাস ফুল তাই না?
ওগুলো আরো সুন্দর, ড্যান্ডেলিয়ন আছে না, ড্যান্ডেলিয়ন দিয়ে।
এখানেও সুন্দর হবে ছবি। বাট
আমার এখন না বাইর হওয়া হয় না, আমার ভাই থাকতে প্রায় প্রতিদিনই বাইরে হয়। আমি না বাইরে আবিয়ানটা জোর করে করে আমার ভাই বাইরে বাইর করে ফেলে। এই জন্য আমার ভাই এই জন্য না আমাদেরকে শুধু বলে তুই চলে আয় এখানে, চলে আয় এখানে, কারণ এ বাইরে হইতে চায় না, এই বাইরে কি বলবো, সময় পায় না রোববার এক।
ও আছে ওখানে, পাখির ও আছে।
তারপর আমাকে তো রোববার একদিন হলে একদিন আমরা বের হই, তাও তো
টিমি টিমি, বাই বাই, বাবা বাবা। আহা, পলে গেছে।
এইবারও তো আমার ভাই ক্লাসে পড়ে, আমার ভাই মোবাইলে ক্লাস করছে, তারপরে প্রতিদিন বাইরে করে নিয়ে গেছে, প্রতিদিন সন্ধ্যায়ও মানে ওর রাত 8টা থেকে ক্লাস শুরু হয়, রাত 10টা পর্যন্ত। এই ফার্মাসি তো ইয়ে করতো, আর বিকেলে বিকেলে বাইরে করে নিয়ে যেত। একদিন
ও চুপ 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 চুপ।
কি শেষ?
হ্যাঁ, পানি আছে।
ওই যে আনতে গেছে পানি। আল্লাহ তোমার পানি এগুলো কি বাবা?
That's what I commanded my dad to do.
আচ্ছা খেলো, কিছু হবে না।
I was so thirsty, I had to drink my baby brother's very, very warm water. It's like so hot. It made my mouth.
মাথায় দিয়ে দাও টুপিটা, ওর হ্যাটটা মাথায় দিয়ে দাও।
ওয়েট করো, ওয়েট করো, আঙ্কেল
ওখানে ও আছে, ওখানে ছাড়ো না।
আপু বেডশিটটা নিয়ে গেছে না?
না এরা।
এই যাও না, একটু খেলো না। এই যাও, এই জেসিকা গোলকিপার, যাও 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 যাও, এখন ভিডিও করবো, যাও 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 যাও। হ্যাঁ এখন সুন্দর হবে খেলা। Okay, let's start.
বড়রা বাচ্চারা ফুটবল খেললো, সাঁতার কেটেছে, ফুটবল খেলেছে, প্লেগ্রাউন্ডে খেলেছে, খুবই এনজয় করেছে সবাই। আর আমি আর ভাবি ছিলাম দর্শক, আমরা শুধু দেখেছি, দেখে এনজয় করেছি। খুব সুন্দর একটা দিন কাটলো আমাদের। তো প্রয়োজনে তাগিদে বেলা শেষে যে যার নিড়ে ফিরে যায়, পাখিরাও পাখিদের নিড়ে ফিরে যায়, তাই আমরাও আমাদের নিড়ে ফিরে যাচ্ছি সুন্দর স্মৃতি সঙ্গে নিয়ে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। আশা রাখছি সকলেরই ভালো লেগেছে আমাদের এই সুন্দর ব্লগটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যখনই যে যতটুকু সময় পাবেন একটু বাইরের ন্যাচারাল সাইডটা উপভোগ করার ট্রাই করবেন, এতে আপনাদের মনে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম।